তোমাদের সংখ্যাগরিষ্ঠতা তোমাদেরকে আনন্দিত করেছিল যে আজকে খুশির শেষ নাই, আজকে হারার কোনো প্রশ্নই উঠে না, আজকে তো জিতবই। খবরদার, এইসব ভাষা কোনো মুসলিম ব্যবহার করে না। সংখ্যাই বেশি, অস্ত্র শস্ত্র বেশি, হ্যাঁ, সামরিক শক্তি বেশি ইত্যাদি, এসবের উপর ভরসা করে না। এসবের প্রয়োজন আছে, মাধ্যম এগুলি ওসিলা, কিন্তু এগুলির উপর নির্ভরশীল হয়ে এগুলির ওপর ভরসা করে বল বল এবার তো হারার কোনো কথাই নাই, আল্লাহ অবশ্যই হারাই দিবেন, কারণ গায়রুল্লাহর উপর ভরসা করে ফেলেছে। এখানে যখন আল্লাহর উপর ভরসার, আল্লাহ ছাড়া অন্যের উপর ভরসার কথা আসলো, তখন একটা শিরকি ভাষা বলি বাঙালি মুসলিম সমাজে ছড়িয়ে রয়েছে, সেটা হচ্ছে আত্মভরসা। আজকালকার নতুন ভাষায় এটা একটা অলঙ্কার মনে করা হয়েছে, অথচ শিরকি কথা। আমার আত্মভরসা আছে, এটা ভালো কথা না, এটা শিরকি কথা। ব্যবহার করে না করে না আরবি তো, কারণ যখন নতুনত্ব এসছে প্রত্যেকটা ভাষা ওই ইংলিশ থেকে না হয়েছে, ইংলিশ থেকে আত্মভরসা যেমন এসছে তেমন ইংলিশ ওই থেকে আরবিতে, নতুন আরবিতে এসছে, এটা পুরাতন আরবিতে মুসলিমদের ভাষায় খুঁজে পাবেন। আর সেকাবিন নাফস, আর সেকাতবিন নাফস, শিরকি কথা এটা। নিজের উপর ভরসা করা, কিসের নিজের উপর ভরসা? আপনার উপর ভরসা মানে আপনি নিজের যে গায়ে বল আছে, অথবা আপনার পয়সাতে বল আছে, অথবা আপনার যে যেসব বল দুনিয়ার লাগে, এইসবের ভরসা করা না, এটা শিরকি কথা। এটা এইসব কথা অনেকে অচেতন অবস্থায় বলে, কারণ এগুলো ভাষার অলংকার হয়ে গেছে আজকাল। শিরকি কথা ভাষার অলংকার হয়েছে। যেমন শিরকি কথা ভাষার অলংকার যে আমাদের এই বন্যা পরিস্থিতির মোকাবেলা করতে হবে, ঠেকাতে হবে, আল্লাহর মোকাবেলা করবে, শিরকি কথা, কুফরিয়া কথা। কেউ যদি একেবারে মারাত্মক ব্যাধিগ্রস্ত হয়, বিছানায় পড়ে থাকে, সে মরণের সাথে লড়াই করছে, হাফুজবিল্লাহ, এগুলো ভাষা ব্যবহার করছেন না করছেন না? কোনদিন চিন্তা করেছেন যেগুলো কুফরিয়া কথা, ইসলাম বিরোধী কথা? মরণের সাথে, মরণ যদি আল্লাহ দেন, লড়াই করার ক্ষমতা আছে, তাহলে এই কথা আল্লাহর সাথে লড়াই করে না? মরণের সাথে লড়াই কেমন আল্লাহর সাথে লড়াই করে? আমি মরবো না, আর আল্লাহ মারতে চাইছেন, তাই না? কেমন কথা হইল এটা? ইসলামের কথা না ইসলাম বিরোধী কথা? জি, এইরকম যে কত কথা আছে, আপনারা কিছু কালেকশন যদি করে আমাকে দেন তো একটা আলোচনা করা যাবে, কারণ একা তো অত কালেকশন হয় না, কারণ একটা ভাষা ভাষা তো যদি কেউ করে দিতে পারে এই কালেকশন গুলো বাংলা থেকে, তো জাযাহুল্লাহ খায়ের। আর আলোচনা কোরআন ও হাদিসের আলোকে এই ভাষাগুলি জায়েজ না জায়েজ নয়। এই ছেলেটি আমার লক্ষ্মী, এরকম করে মেলা পাবেন আপনি। লক্ষ্মী, হিন্দুদের দেবী হচ্ছে এই ছেলেটি আপনার।
কথা বোঝা গেছে? এই মেয়েটি আমার লক্ষ্মী, আর আমার এই বৌমা লক্ষ্মী, যেদিন থেকে আমার ঘরে সেদিন থেকে কোনো অভাব নেই। সব শিরকি কুফরিয়া কথা। অনেকে মনে করে যে এগুলি হচ্ছে মানে কঠোরতা না, কঠোরতা না, হক কথা। কথা বোঝা গেছেন? যদি আপনি রোগাক্রান্ত হন, রোগী রোগী, আর আপনাকে যদি ওষুধ দেওয়া হয় তো ওষুধ তিতাই থাকে, কিন্তু ওষুধ না খেলে ভালো হবেন না আপনি। তো ওষুধ খেতে কষ্ট লাগে, বাচ্চারাকে মুখ ফেড়ে ফেড়ে জবরদস্তি, হ্যাঁ, হাত পা ধরে, মা মুখের দিক ধরে আছে আর বাপ ধরে আছে পায়ের দিক, যাতে আছাড় পাছাড় না করে, খাওয়ান না খাওয়ান না, তো ওই রকম ব্যাপার স্যাপার। যার ফলে আমাদের কথাগুলি অনেক সময় কি লাগে, তিতা লাগে, কারণ রোগাক্রান্ত তো, শিরকের রোগ, বিদাতের রোগ, গুমরাহি গুমরাহির রোগ, হিন্দু সভ্যতার রোগ, হ্যাঁ, যার ফলে কথাগুলি একটু কড়া লাগে বা তিতা লাগে। আসলে তিতা নয়, আপনার কল্যাণের জন্য।